১৭ নভেম্বর সোমবার অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির মাধ্যমে চট্টগ্রামের Laldia container terminal এবং ঢাকার কাছে পানগাঁও কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে হস্তান্তর করা হলো। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম বন্দরের মতো এমন গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর কোনো অবকাঠামো বিদেশি প্রতিষ্ঠানের কাছে দীর্ঘমেয়াদে লিজ দেওয়া হলো। এগুলো মূলত পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি চুক্তি। যদিও লালদিয়া প্রকল্পটি ডেনমার্কের সঙ্গে ২০২১ সালের একটি সমঝোতা স্মারক থেকে উদ্ভূত G2G কাঠামোর অধীনে এগোচ্ছে, তবুও এগুলো মূলত বাণিজ্যিক চুক্তি। তবে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ অন্য দেশ বা বিদেশি কোম্পানির সঙ্গে কিভাবে এসব চুক্তি করে, এ বিষয়ে দেশের আইন আসলে কি বলে, সেসবের বিস্তারিত জানবো আজকের স্ট্রিম এক্সপ্লেনারে। আন্তর্জাতিক চুক্তি সম্পাদনে বাংলাদেশ একটি সুসংগঠিত প্রক্রিয়া অনুসরণ করে, যেখানে সরকারের নির্বাহী বিভাগ প্রধান ভূমিকা পালন করে। সংবিধানের ৫৫ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাহী ক্ষমতা রাষ্ট্রপতির নামে প্রযুক্ত হলেও তিনি প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের পরামর্শে কাজ করেন। বাস্তবে পররাষ্ট্র মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় আলোচনার নেতৃত্ব দেয়। পরে মন্ত্রী পরিষদের অনুমোদন ও রাষ্ট্রপতির সম্মতির মাধ্যমে এটি চূড়ান্ত হয়। আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে ভিয়েনা কনভেনশনের নীতিমালা অনুসরণ করা হয়। সংবিধানের ১৪৫ ক অনুচ্ছেদটি এখানে অত্যন্ত প্রাসঙ্গিক। ২০১১ সালে যুক্ত হওয়া এই অনুচ্ছেদে বলা হয়েছে, বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পাদিত সব চুক্তি রাষ্ট্রপতির কাছে উপস্থাপিত হবে এবং তিনি সেগুলো সংসদে পেশ করবেন। এর মূল উদ্দেশ্য হলো স্বচ্ছতা নিশ্চিত করা। জাতীয় নিরাপত্তা সম্পর্কিত চুক্তি হলে তা গোপন অধিবেশনে আলোচনা হতে পারে, কিন্তু সংসদে পেশ করা বাধ্যতামূলক। সংসদ আলোচনা করতে পারে বা প্রশ্ন তুলতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নির্বাহী বিভাগের হাতেই থাকে। তবে বর্তমান প্রেক্ষাপটটি ভিন্ন। যেহেতু বর্তমানে দেশে কোনো নির্বাচিত সংসদ নেই, তাই সরকার বিদেশিদের সঙ্গে কি চুক্তি করছে এবং তার শর্তগুলো কি, সেটার স্বচ্ছতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সাধারণত একটি চুক্তির প্রক্রিয়ায় উদ্যোগ, আলোচনা, স্বাক্ষর এবং সবশেষে অনুমোদনের ধাপ থাকে। কিন্তু বাংলাদেশে এখনো কোনো পূর্ণাঙ্গ চুক্তি আইন বা ট্রিটিজ অ্যাক্ট নেই। ২০১৫ সালে আইন কমিশন এমন একটি আইনের সুপারিশ করলেও তা এখনো গৃহীত হয়নি। ফলে নির্বাহী বিভাগ বা সরকারের হাতে সিদ্ধান্ত গ্রহণের ব্যাপক স্বাধীনতা রয়ে গেছে। পিপিপি আইন ২০১৫ অনুযায়ী এসব প্রকল্প পরিচালিত হয়, যেখানে দরপত্র আহ্বান বাধ্যতামূলক হলেও G2G প্রস্তাব গ্রহণের সুযোগ রাখা হয়েছে। অনেক সময় বাণিজ্যিক স্বার্থ ও নিরাপত্তার অজুহাতে চুক্তির পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ করা হয় না। জনগণ সবসময় জানতেও পারে না যে তাদের সম্পদের উপর কি শর্তে বিদেশি কোম্পানিকে অধিকার দেয়া হলো।
সরকারের এই সিদ্ধান্ত এবং চুক্তির সময়কাল নিয়ে গুরুতর প্রশ্ন তুলছেন বিশিষ্ট অর্থনীতিবিদরা। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট বা এখতিয়ার কতটুকু তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। চট্টগ্রামের Laldia container terminal নিয়ে চুক্তির বিষয়ে অর্থনীতিবিদ আনু মোহাম্মদ স্ট্রিমকে বলেন, এটি একটি অনাকাঙ্ক্ষিত চুক্তি, সরাসরি এবং স্পষ্টভাবেই তাই। অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট ছিল শুধু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন এবং গণতান্ত্রিক বিধি ব্যবস্থা পুনরুদ্ধার করার। দশকের পর দশক ধরে অর্থনীতিকে প্রভাবিত করবে এমন দীর্ঘমেয়াদী বাণিজ্যিক চুক্তিতে স্বাক্ষর করার ম্যান্ডেট তো তাদের নেই। আর মাত্র 3 মাস পরই জাতীয় নির্বাচন। এ ধরনের সিদ্ধান্ত নির্বাচিত সরকারের উপরই ছেড়ে দেওয়া উচিত ছিল। তিনি আরো বলেন, চুক্তির একটা আন্তর্জাতিক প্রক্রিয়া হচ্ছে দরপত্র দিতে হবে, শর্তগুলো জানতে হবে, শর্তগুলো দেশের মধ্যে আলোচনা করতে হবে। ওগুলো যদি আলোচনা না হয় তাহলে আমরা বুঝবো কিভাবে কোন কোম্পানিকে দিলে আমাদের জন্য লাভজনক হবে বা ক্ষতিকর হবে। শর্তগুলো যদি আমরা না জানি তাহলে এই সিদ্ধান্তটা কে নিতে পারে, কিভাবে নিতে পারে? মূলত সংসদীয় নজরদারির অনুপস্থিতিতে নির্বাহী বিভাগের একক সিদ্ধান্তে এমন দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর ভবিষ্যতের জন্য কতটা সুফল বয়ে আনবে তা নিয়েও শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত এমন বড় সিদ্ধান্ত নেওয়া কতটা যৌক্তিক সেই বিতর্ক এখন সর্বমহলে। বর্তমান সরকারের নেয়া এই সিদ্ধান্ত নিয়ে আপনি কি ভাবছেন জানান আমাদের কমেন্টে। দেশ ও দুনিয়ার এমনই সব লেটেস্ট খবর সম্পর্কে আপডেটেড থাকতে ভিজিট করুন dhakastream.net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।